হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকেও আবার বস্তা বস্তা ঘাস এনেছি। তো ঘাস এনে এখন গরুদের তো কেটে দিতেই হবে। এমনিতেই সকালবেলা হচ্ছে ওদের খড় পানি দিয়ে ভুসি দিয়ে ভিজিয়ে খেতে দিই, তাই খাই সকালবেলা। ইভেন তিন বেলাই এটাই খাই। মাঝে মধ্যে আবার আমরা যখন ওই যে ঘরে চাল ধোয়া পানি বা এমনি নর্মাল পানি বা শাকসবজি যে খোসা টোসা থাকে ওইগুলো দিয়ে থাকি। আর এই যে নারকেল এনেছিল, নারকেলটা এখন ছিলে রাখলাম। আর নারকেলের এখন যে পরিমাণ দাম হয়েছে, সোনার হরিণ হাতে পাওয়ার মতো অবস্থা। আর এখন তো নারকেল খুঁজেই পাওয়া যায় না, যাও পাওয়া যায় যে পরিমাণ দাম চাই। তো আমাদের বাসায় একটা নারকেল গাছ আছে, এটা হচ্ছে কেনা নারকেল, কিন্তু আমার বাসায়ও আছে, কিন্তু ওই গাছে তেমন একটা নারকেল হয় না। তো কি করার, এরপরে এই নারকেলটা কিনে এনেছিল, তো আমি আবার ছিলে রাখলাম। আজকে এটা দিয়ে একটু এঁচোড় রান্না করা হবে। আর অনেকে এঁচোড় চিনতে পারেন আবার নাও পারেন। আর কাঁঠাল রান্নাকে আমাদের এখানে এঁচোড় রান্না বলে। তো এই এঁচোড় রান্নার জন্যই হচ্ছে নারকেলটা ছিলে রাখছিলাম আমি। আর এই যে আম্মু ঘাস কাটছে আর আমি দাঁড়িয়ে ভিডিও করছি। আর এই ঘাসগুলো ওদের আমি খেতে দেব, কারণ সবাই মিলে কাজ করলে তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। আর এই পাশে গরু ছিল, আর ওই গরুগুলো খুবই ডাকাডাকি করছিল, কারণ ওরা ঘাস দেখলে মুখ উঁচু করে দাঁড়িয়ে থাকে, অন্য কোনো খাবার খেতে চায় না। ঘাসের ঘিরার যে ওরা কিভাবে পায় আমিও বুঝে পাই না। মাঝে মধ্যে তো আমরা বলি যে খাবার কেন খাচ্ছে না, গরু কি কোনো প্রবলেম হলো কি না। তা পরে দেখি যে ঘাস এনে রেখেছি ওদের সামনেই রাখা হয়, তো ওই দেখে ওই জন্য ওরা আর খাওয়া দাওয়া করে না, শুধু ডাকাডাকি করে। তখন আমরা বুঝতে পারি যে ঘাস ওদের সামনে দেওয়া হচ্ছে, ওই ঘাস কেটে দেওয়ার জন্য ওই ডাকাডাকি করছে, যাতে ওদের ঘাস আমরা খেতে দিই। তো এই যে সবগুলো গরুকে এই পাশের গরুদের সব খেতে দিয়েছি, আবার ওই পাশে যে গোয়াল ঘর আছে ওই ষাঁড় গরুদেরও খেতে দেবো। তো এক এক করে আম্মু কাটছিল আর আমি নিয়ে যাচ্ছিলাম, এগুলো খেতে দিচ্ছি। আর ঘাসের সাথে সবসময় আমরা কলা গাছ কেটে আনি। আমাদের যেহেতু গরুগুলো কলা গাছ খায়, তো সেই হিসেবে কলা গাছও কেটে আনা হয়। এতে আমাদের একটু খড়ের ঘাটতি একদিন হলেও পূরণ হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত থাকছে, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।